হাই স্মার্ট মার্কেটার্স, একটা কমন প্রশ্ন যে ভাইয়া ফ্রিল্যান্সিং করতে হলে তো আসলে আমাকে রাত জাগতে হবে, সো রাত জাগলে আমি মানে একটা সার্টেন টাইম পরে অসুস্থ হয়ে যাব কিনা, আমার শরীরের উপর ইফেক্ট পড়বে কিনা, এটা আর কি। তো আসেন আমরা একটু ডেটা অ্যানালাইসিস করে দেখি যে ডেটা কি বলে আর কি। তবে হ্যাঁ, কথা সত্য যে ডাক্তারি মতে সাত থেকে আট ঘন্টা বা ছয় থেকে সাত ঘন্টা মানে খুব নিশ একটা ঘুম দিতে বলে আর কি শরীরকে সুস্থ রাখার জন্য। তবে আমরা রবীন্দ্রনাথের কথা যদি জানি, উনি তার আশি বছর বেঁচেছেন, উনি তিন ঘন্টার বেশি তার জীবনে কখনো ঘুমায়নি। মানে আমরা আশি বছরের জীবনে হয়তো বিশ বছর ঘুমাই, উনি হচ্ছে যে আট বছর ঘুমিয়েছেন, যে কারণে উনি বিশ্বকবি এবং অনেক লেখা। আমরা যদি একটু জাকির নায়েকের দিকে তাকাই, উনি জাকির নায়েক তো সম্ভবত ফিফটি ফাইভ মনে হয় বা তার থেকে বেশি, একটু দেখে নিন আর কি। উনি কিন্তু এখনও সুস্থ আছেন। উনি তিন ঘন্টা ঘুমাতেন, এখন সাড়ে তিন ঘন্টা ঘুমায়, মাঝে মাঝে হয়তো একটু বেশিও ঘুমাতে পারে, বাট তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উনি ঘুমান। জাকির নায়েক উনি সুস্থ আছেন এবং ভালো মতো খুব এনার্জেটিক, যখন লেকচার দেয় খুব এনার্জেটিক, কিন্তু সেই প্রেজেন্টেশন কথা বলে। আমরা যদি সুপারস্টার শাহরুখ খানের কথায় আসি, শাহরুখ খান তো একদম বলেই দিয়েছে যে শাহরুখ খান ঘুমকে জীবনের অপচয় ভাবে, উনি পাঁচ ঘন্টার বেশি ঘুমান না। সো শাহরুখ খান, রবীন্দ্রনাথ ঠাকুর তার আশি বছরের জীবন, তারপরে হচ্ছে যে জাকির নায়েক, ওনারা কিন্তু মানে খুব সুস্থ সবলভাবে এবং খুব মানে স্ব স্ব স্থানে তারা সেইভাবে মানে একদম বাতিঘর আলো জ্বালাচ্ছে, বা রবীন্দ্রনাথ আলো জ্বালিয়েছেন, বিশ্বকবি, নোবেল পেয়েছেন। জাকির নায়েকের একটা লেকচারে আমি শুনেছিলাম যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদিও এভাবে কোনো জায়গায় লেখা নেই, বাট ওনার গবেষণায় বলছে যে উনি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ঘুমাতেন। তো এই ডেটাগুলো আসলে বলছে, অথবা আপনি স্বামী বিবেকানন্দ বা যারা মুনি ঋষি, যারা খুব মানে এই লেভেলের আর কি সাধক যারা, বা তাদেরকে যে আমরা এতদিন ধরে মনে রাখি শুধু এই কারণেই, তারা আসলে বিভিন্ন তারা তাদের সময়টাকে, স্পেশালি তাদের লাইফ, একটা লাইফে তো একটা লাইফ টাইম আছে, এই লাইফের সময়টাকে তারা ইউজ করেছে একদম প্রপারলি, যে কারণে তারা বিখ্যাত এবং ইয়া।
দেখেন যে শয্যা ত্যাগ যদি আপনি না করেন তাহলে আসলে আপনি সফল হতে পারছেন না, প্রিভিয়াস ডেটা থেকে যেটা বুঝলাম আর কি, তাই না? কিন্তু আসলে আমরা শয্যা ত্যাগ না করে আমরা শয্যায় শুয়ে চোখ বন্ধ করে ফুলশয্যার কথা ভাবি। সো এই জন্য আসলে আমি যেটা বলবো যে একটা কথা আছে যে আমার মুরব্বীর মুখে শুনেছিলাম যে শরীরের নাম মহাশয়, যাহা যাহা সহানো যায় তাহাই সয়। সো আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনি চার পাঁচ ঘন্টা তো ফ্রিল্যান্সিং করলে ইজিলি ঘুমাতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। আপনি একটা কমপ্লিট একটা ঘুম দেন চার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা, এরপরে আপনি রাত জাগতে হচ্ছে, আপনি যে কোনো সময় আর কি চার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়ে নেন, সেতে কোনো প্রবলেম হচ্ছে না। তবে প্রথম অবস্থায় হয়তো আপনার একটু প্রবলেম হতে পারে, সেটা আপনাকে মানে এটা অভ্যস্ত করে ফেলতে হবে। শরীরের নাম যে মহাশয়, এই মহাশয় মহাশয়কে মানে সহায় নিতে হবে আর কি, ঠিক আছে? এটা এরকম একটা ব্যাপার। আরেকটা জিনিস হলো আমাদের ফুড হ্যাবিটটা যদি কন্ট্রোল করা যায়, দেখবেন যে একটা রিসার্চ হয়েছে সারা পৃথিবীতে একশোটা খাবারের তালিকা করা হয়েছে, মানে বেস্ট ফুড যেটা খাইলে আপনি স্ট্রেংথ থাকবেন, শক্তিশালী থাকবেন, প্রাণবন্ত থাকবেন। তার মধ্যে এক নম্বরে সম্ভবত নাট, মানে বাদাম, যে কোনো টাইপের বাদাম আছে আর কি। আচ্ছা, আমরা যদি খাওয়ার অভ্যাসটাকে একটু চেঞ্জ করি, ধরেন আপনি ওই যে একটা কথা আছে না যে ভুলে গেলাম যে সকালের খাবারটা রাজার মতো খাইতে হবে, দুপুরের খাবারটা প্রজার মতো খাইতে হবে এবং রাতের খাবারটা মিসকিনের মতো খাইতে হবে। পাশাপাশি আপনার জীবন্ত যে খাবারগুলো আছে, যেমন বিভিন্ন টাইপসের ফ্রুটস, পেয়ারা ভেরি সস্তা, বাট অন্যান্য ফুড যাদের সামর্থ্য আছে, মানে ফ্রিল্যান্সিং করে তো টাকা কামাইবেন ভাই, তাই না? আপনি খেজুর, কমলা, আপেল, আপেল তো সর্বরোগের ওষুধ বলা হয়, তাই না? খেজুর, আপনি কাঠবাদাম, নর্মাল যে বাদাম, এগুলো খান, আপনার শরীরটাকে স্থির থাকে। এবং একটা এক্সারসাইজ করা। তবে মুনি ঋষিরা যেটা করতেন, মানে সেটা হিন্দু ধর্মে বলো, মানে খ্রিস্টান ধর্মে বলো, ইসলাম ধর্মে বলো, আমরা ধ্যান করতেন। নবীজি হেরা গুহায় চলে যেতেন বা উপাস, এই যে ধ্যান করাটা, মানে একটা সার্টেন টাইম আপনি ব্যায়াম করেন, ধ্যান করেন। ধ্যান করাটা মানে কি, আপনি যেটা সাধনা করেন সেটাই ধ্যান আসলে, তাই না? যে আপনি এই কাজটা করেন সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করতেছেন, হ্যাঁ। অবশ্যই একটা সময় আপনাকে, আপনি যে ধর্মেরই হন, স্রষ্টার সমীপে দিতে হবে, ধ্যান করতে পারেন। এইটা যদি করা হয়, আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে আর কি। সো প্রিভিয়াস ডেটা আমাদের যেটা বলল যে রবীন্দ্রনাথ তিন ঘন্টা করে ঘুমিয়েছেন, সাড়ে তিন ঘন্টা ঘুমাই জাকির নায়েক, তারপরে হচ্ছে যে শাহরুখ খান পাঁচ ঘন্টা, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাতেন, হ্যাঁ, এরকম আর কি। তো শয্যা ত্যাগ না করলে আসলে সফল হওয়া যাবে না। তবে আমরা অধিকাংশ ক্ষেত্রেই শয্যায় শুয়ে ফুলশয্যার চিন্তা করি, তাহলে কখনোই সফল হওয়া যাবে না। That's it. So try করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। শরীর তো আপনি যেভাবে এটাকে কন্ট্রোল করবেন ঠিক সেভাবেই কন্ট্রোল হবে। Thank you সবাইকে, কথা হবে। একটু মোটিভেশন দিলাম আর কি, ধৈর্য ধরে সাত মিনিট শোনার জন্য ধন্যবাদ।